আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা গুরুত্বপূর্ণ কথা দেব, আপনারা অবশ্যই এই কথাকে শুনবেন, অপরকে শোনাবার একটা সুযোগ করে দেবেন। দেখুন, মোরগ ডাকে এবং গাধা ও কুকুর ডাকে কেন? যখন মোরগ ডাকে তখন আপনাকে আমাকে আল্লাহ তালার কাছে অনুগ্রহের জন্য প্রার্থনা করতে হবে। আর যখন গাধা বা কুকুর ডাকে তখন আল্লাহ তালার কাছে আশ্রয়ের জন্য প্রার্থনা করতে হবে। কেন? যখন দেখবেন যে মোরগ ডাকছে, মোরগ ফেরেশতা দেখতে পায় বলে ডাকছে। যখন দেখবেন গাধা ও কুকুর ডাকছে, তখন ভাববেন যে শয়তান দেখতে পাচ্ছে বলে কাঁদছে। সেই সময় আল্লাহ তালার কাছে আশ্রয় পাওয়ার জন্য প্রার্থনা করতে হবে। মোরগ যখন ডাকে সেই সময় একটা দোয়া বলুন, খুব খুব সুন্দর দোয়া, ছোট্ট দোয়া, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা মিন ফাযলিকা। ভালো করে আরেকবার শুনুন। মোরগ যখন ডাকে সেই সময় আপনি এই দোয়াটা বলুন, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা মিন ফাযলিকা। যখন গাধা ডাকে বা কুকুর ডাকে সেই সময় আপনি আশ্রয় প্রার্থনার জন্য আল্লাহর কাছে চান, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যখন গাধা বা কুকুর ডাকে সেই সময় আপনি আমি চাবো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। অবশ্যই এটাকে গুরুত্ব দেবেন ইনশাল্লাহ, এতে উপকার আছে।